সেটা এখন যাইতে দিতে রাজি না। আসো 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 আসো, টুপি খোলা আসো।
একটু করে নিয়ে যাও, একটু একটু করে নিয়ে যাও।
আসো।
একটু তুলে নিয়ে যাও ব্যান পর্যন্ত।
ওলে আমার বাবা রে, সোনা,
ওরে ফ্যানটা বন্ধ করে দিন। হ্যাঁ,
এই যে আমার মা, দেখো তো এদিকে, দেখো তো বাবা, এই যে বাবা,
এই যে তাকাও,
এই দিকটা দাদা
এই যে মন খারাপ হয়ে গেছে গো, আমার মার মন খারাপ। ওরে সোনা, তা আমরা হইলে এখন চলে যাব, চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি অলরেডি।
মিশা গেছে।
আর মা হচ্ছে জামা কাপড় আনেই নাই, হ্যাঁ, এই জন্য হচ্ছে মা শুধু বোরখা পরে যাইতেছে। আর ইকরা এটা বুঝে ফেলছে যে আমরা এখন চলে যাবো, এই জন্য ইকরার খুবই মন খারাপ, ঘুরে ঘুরে শুধু দাদিরই দেখতেছে, দাদি বোরখা পরতেছে সেটা দেখতেছে, দাদির কোল থেকে আমার কোলে আসতেই চায়নি। বা শোনা না, যাবো না আমরা, আমরা যাবো না। হ্যাঁ,
কত কথা বলে।
অনেক কথা বলে।
আসেন আবার আপনারা
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাইও, ঢাকা যাইও, বেড়াই।
আচ্ছা
এত মনে রোজার মধ্যে যাইব মানুষের মধ্যে থাকতে পারে।
ঠিক আছে। আচ্ছা যদি থাকি তো যাই, যদি তো যাবেন। পান টান সব নিয়েছেন খালাম্মা? ব্যাগ আপনার ব্যাগ ছিল এই জায়গায়,
হ্যাঁ, না আজকে নাই তো থাইকে
এই
এই একটা শারমিনা পান মনে হয় ব্যাগ।
অর্ধেক নিয়ে গেছিল না, আবার নিয়ে গেছিল।
না, ডাক্তারের সারা আহিস না, ডাক্তারের সারা আহিস না।
না, কোর্স কমপ্লিট করে।
হ্যাঁ দাদু আয় আয়।
একসাথেই বেরোবে না? আমি বোরকাটা পরে নিতে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ইকরা কালকে ওর দাদিরা আসছিল, পরশুদিন একটু সুস্থ হয়ে গেছিল। বাথরুমটা মাশাল্লাহ মোটামুটিভাবে একটু এই ছিল, কিন্তু মানে আগের মতো অতটা না, এরকম ছিল। বমিটাও ছিল না, অক্টান্ত। এই দেশের মানুষ বলে কি যেন উতরা টানে না কি টানে, তো অক্টান্ত যাই হোক, একরা মোটামুটিভাবে সুস্থ ছিল, মুখে স্যালাইন দিচ্ছিল, যে বেবি স্যালাইন আছে না, স্যালাইনগুলো দিচ্ছিল, খাওয়াইছি। পরে রাতে এসে ডাক্তার ওগুলো মানা করে দিছে, ওষুধ খাবার মানে ওষুধ মেডিসিন অনেক কিছু মানা করে দিছে। রাত থেকে ইকরা আবার সেই মানে খাবার যত ওর মা রান্না করে দিচ্ছে, ডায়রিয়া হলে তো এমনি তো মুখে কিছু থাকে না, বারবার বাথরুম হলে ওর মুখে তো কোনো খাবারের ই নাই, যাই বলি মুখে খাবারের কোনো টেস্ট নেই, স্বাদ নেই। আর ওকে যে খাবারটা দিচ্ছি আমরা, ওই খাবারটাও মুখে নিচ্ছে না, ও খাচ্ছেই না। তো খাবারটা না খাওয়া বিধায় আমি এক মিনিট, এখন যেহেতু ও খাবার মুখে নিচ্ছে না, সেহেতু এখন ওকে কি খাওয়ানো যায়, মানে একটু কনফিউশনে আছি যে খাবার খাচ্ছে না মুখে, বাচ্চা মানুষ কষ্ট পাচ্ছে, প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছে ও খাবারের কারণে। এখন ওর মাকে ফোন দিলাম, বাসায় চলে ভাইয়া চলে গেছিলো, এখান তো কেউ ছিল না, আমি কি করব। খাবার নিছি, খাবার বমি করে সব ফেলে দিছি। পরে বাবাকে ফোন দিলাম, ভাইয়া আপনি ওর ওই যে আগের যে খাবারটা ওটা একটু রান্না করে নিয়ে আসেন। সেই খাবারটা আনছে, সেটাও খাইনি, সেটাও ফালাই দেওয়া লাগছে। মানে 3-4 রকমের খাবার দিছি, ও কিছু মুখে নিচ্ছে না, কিছু মুখে নিচ্ছে না, খাচ্ছে না। আর সারাটা রাত মেয়ে একটু চোখ বন্ধ করেনি, 5 মিনিটের জন্য চোখটা বন্ধ করেনি। প্রথম দিনের মতো সেম ব্যাপার, প্রথম দিনে যেরকম হয়েছিল ওরকম। পরে কি করব, ওকে হলো এই ভোরবেলা 4টা বাজে, তখন ওর মা ছিল রাতে এখানে, তো 4টা বাজে তখন একটু অনেক ইটি করে 4টা না 5টার সময় ঘুম পাড়াইছি। ঘুম পড়ছে মাশাল্লাহ। এখন 7টার সময় ডাক্তার আসছে, ডাক্তার আসার সিস্টার আসছে, ডাক্তার আসেনি, ডাক্তার আসা সিস্টার আসার পরে ওর ইঞ্জেকশন দিল, বমির ইঞ্জেকশনটা দিল, পায়খানারটা দিছে কি না একটা ইঞ্জেকশন দিছে, ওটা মনে হয় পায়খানার। আর বললাম সব কিছু খুলে, তা বলতেছে যে আচ্ছা ঠিক আছে ডাক্তার আসুক, তারপর ডাক্তারের সঙ্গে বলেন। আর মুখের স্যালাইন ওর বাদ, শুধু ওর স্যালাইন খেতে পারবে। তা ওর স্যালাইন খাওয়াবো, বলছে ঘুম থেকে উঠে ওর না পা একটা জিঙ্ক আছে ওষুধ, এই দুইটা খাওয়াই দিয়েন। খাওয়াই দিলে তাহলে ওই একটু সুস্থ বোধ করবে না। তা ও তো ঘুমাচ্ছে। এর ফাঁকে আমি মিম চলে গেছে, মিমকে পাঠাই দিয়েছি, বলছে তোমার তো এখানে কাজ নাই, তুমি যাও বাসায়, যে খালাম্মারা আছে ওনাদের রান্না বাড়া। খালাম্মা অনেক অসুস্থ, ওর মা, সে সিঁড়ি দিয়ে উঠতে পারে না, মানে এতটাই অসুস্থ, অনেক শরীর খারাপ। কালকে তো সাবিনারা সবাই আসছিল, বড় ভাইয়া বড় ভাবি আসছিল, শারমিন ভাবি, শাহিন ভাই ওরাও আসছিল। তারপরে এই আছে, মানে মেয়েটার জন্য আপনারা দোয়া করবেন, একটু সুস্থ হয়ে যায়, আবার মেয়েটা অসুস্থ হয়ে পড়লো আর কি, বুঝছেন। তা যাই হোক, আল্লাহরও সুস্থ করে দিই, আমিও দোয়া করি। আর আমি মিমকে বসায় রেখে ওর কাঁথা কাপড় যেগুলো বাথরুম করছিল, এই যে আমি দেখাই আপনাদের, সাথে সাথে তো আমি ধুইয়া ফেলাই, কিন্তু এই 3টার পরে যেই বাথরুমগুলো করছে রাতের 3টার পরে, ওগুলো তো আর ধুতে পারবো না, অত রাতে ওকে রাখবো কার কাছে। এই যে এইগুলো দেখেন, আমি একটু এই রোদ আসতেছে এখানে দিয়ে রাখছি। এই যে, আর রুমটা একটু ক্লিন করে নিছি। ফ্লোর যে কি অবস্থা ছিল এখানে, হসপিটাল তো আমি সব মুছে পরিষ্কার করে নিছি। বিছনা যাইরে ময়নারে শোয়ায় রাখছি। এই যে আমি একটু শোবো, আমার ভালো লাগতেছে না, কারণ সারা রাত আমি ঘুমাইনি। ময়না উঠলে খাবার খাওয়াইয়ে ওষুধ খাইয়ে ময়নার ঘুম পাড়াতাম, কিন্তু ময়না তো উঠতেছে না। আর এই যে এই বেডে আমি আর ইকরা ছিলাম, বসা ছিলাম, ঘুম তো আর হয় না। আর এখানে মিম ছিল এই বেডটায়, এখানে মিম ছিল ঘুমায়ে। মিমেরও শরীর ভালো না, ও অনেক অসুস্থ মিম, প্রচুর প্রচুর পরিমাণ অসুস্থ। এই যে এখানে হলো মিমরে বলছে তুমি একা এখানে শুয়ে থাকো। আর ইকরা আর আমি এই বেডে ছিলাম, কারণ ইকরা প্রচুর পরিমাণ জ্বালায়, ওর মা শরীর ভালো, ওর মাও কথা বলতে পারতেছে না ঠিক করে। তো আমি একটু ফ্লোর টোলোর মুছে সব কিছু পরিষ্কার করে ঘর দরজা ঘরটা পরিষ্কার করে নিলাম। নিয়ে আমি একটু খাবো, এখন খাবো। ভাইয়া রাত্রে রুটি এনে দিয়ে গেছে, আর শারমিন আপা কলা রুটি দিয়ে গেছিলো। এই যে কলাটা তেমন একটা ভালো হয়নি, রুটিটা ভালো ছিল, তো আমি একটু খাইছি। খাওয়ার পরে এখন 3টা 4টা সরি 3টার দিকে খাইছিলাম। রাত জাগলে তো এমনি খিদে পায়, তো আমি একটু খাইছিলাম। খাওয়ার পরে এখন আবার ক্ষুধা পাইছে, দেখি রুটি কলা আছে, রুটি কলা খাই। রুটি কলা তো নয়, রুটি আছে, রুটিটা পানি দিয়ে ভেজায় খাই। খাইয়ে এই যে চা নাই, চা খাবো যে, এটা দিয়েই খাই। খাই আমি একটু শোবো, আমার খুব খারাপ লাগতেছে, যেহেতু ইকরা ঘুম, সেহেতু আমি একটু শুয়ে পড়ি। এই যে উঠছি দেখেন যে কি করে অসুস্থ শরীরে। আমা আমা গো মামা, খুব খারাপ লাগে বাচ্চাটার জন্য, ওর যে কি অসুস্থ শরীরটা, সোনা মাটা খুব খারাপ লাগে, বিশ্বাস করেন ওর জন্য যেমন কি লাগে। ওর ফুফু বলতেছে, আপা ওর চেহারা আপনার মতো হলো কি করে? শারমিন আপা আমারে কালকে বলতেছে, এখন ওর দাদি বলতেছে কি, শারমিন আপা আমারে বলছে কি, আপা আপনি কি জানেন ইকরা আপনার মতো দেখতে? আমি কি কও? কয় কি হয় ইকরা আপনার মতো দেখতে, অনেকে আমারে কমেন্ট করে আর আমিও দেখছি। আমি বলছি না, ইকরা আমার মতো দেখতে না, ইকরা হলো ওর বাপের মতো হয়েছে, তোমাদের মতো হয়েছে। এখনো দাদি বলছে পেটে থাকতে তোমার দেখছে না, সেই জন্য তোমার মতো হয়েছে। আমি বলছি হয়, পেটে থাকতে আমার মতো হয়েছে, আমার মতো দেখছে আমার সোনা মাটা। আমার হাতে হলো ব্যথা, ফোনটা আমি ঠিক করে ধরতেও পারিনি, একটা পিক তুলবো তাও পারতেছি না হাতের ব্যথার কারণে। পারি না। যাই হোক, তো দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগলে কিছু বলবো না আজকের ভিডিওটার জন্য, কিছু বলবো না, কারণ ইকরা অসুস্থ, ইকরার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহর কাছে শুধু এটুকুই বলি, ইকরার জন্য আপনারা দোয়া করেন, আর কিছু চাই না। আল্লাহ ওরা সুস্থ করুক, তারপর আপনাদের কাছে চাইবো। উপরে আল্লাহর কাছে তো চাইবই চাইবো, আপনাদের কাছেও চাইবো ইনশাল্লাহ। আর সামনে একটা খবর আছে আপনাদের, দেখি দেওয়া যায় কি না, ইকরা সুস্থ সুস্থ হোক তারপরে। হ্যাঁ, আর একজন আমার অনেক বড় একটা কমেন্ট করছেন, সুন্দর কমেন্টটা, আপনার কমেন্টটা সুন্দর, আমার ভালোর জন্যই করছেন, ভালো বিধায়, ভালো বাসেন বিধায়, আপনি আমার ভিডিও দেখেন বিধায়, আমি জানি আপনি আমার সব ভিডিওগুলো দেখেন। আর অত বড় একটা কমেন্ট যে করছেন, আমি তাই বুঝছি যে আপনি আমার ভিডিও দেখেন। আমারও সংসার আছে, আমারও ফ্যামিলি আছে, কিন্তু অনেক সমস্যার কারণে কিন্তু মানুষ মানুষের কাছে থাকে, বোঝেন। আমার একটা ছেলে নেই, এটাও আপনাদের বুঝতে হবে। কেন আমি থাকি ফ্যামিলি রাখি, এটা আপনাদের বুঝতে হবে। আপনার ভাইয়া কিন্তু সার্জারি মানুষ, ওপেন হার্ট সার্জারি করে, অনেক অসুস্থ, সে কাজ করতে পারে না, এটা বুঝতে হবে। বুঝে তারপরে আপনি আমার ভালো পরামর্শ দিয়েছেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। কিন্তু আমি আপু বা ভাইয়া আমি জানি না, আমি এই জন্যই থাকি এখানে। আর বেশি দিন তো থাকি না, এসে 1-2 মাস থাকি, আবার তো চলেই যাই। তো যাই হোক, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আপনাদের ধন্যবাদ। ভাগ্য মানুষে কখন কি করে বলা যায় না। আমার বাপের নামে ওই দেশ, আমি যে খুলনার মেয়ে না, আমি যে এলাকায় থাকি সবাই আমার বাপরে চেনে যে আমি কার মেয়ে। আর তার মেয়ে এরকম বাইরে মানুষের বাড়ি কাজ করি, কেন করে জানেন? যখন শেষ পর্যায়ে মানুষ নেমে যায়, আমারও অনেক বড় বড় আত্মীয় স্বজন আছে, আমার রক্তের ভাই বোন আছে, অনেক অবস্থা আলা ভালো। এইসব কারণে আমি মানে আমার দেব শ্বশুর বাড়ির লোকজন আছে, এই রিভিল করতে চাই না যে আমি কি করি না করি, কারণ আপনার কষ্টের ভাগ কিন্তু থাক। এটা আরেকদিন একটা ই নিয়ে বলবো, আজকে ইকরার জন্য থাক, কেউ কিছু মনে করবেন না। Thank you.